একান্নবর্তী পরিবারে বড় মেয়ে আমি। বাবা কাকা সবাই সবার মতো আয় করে। বাবার আয় ছিল একটু কম, তাই গায়ে গতরে কাজ বেশি করতে হতো মাকে। টাকা কম দিতে পারতো বলে সেটা মাকে কাজ দিয়ে পুষিয়ে দিতে হতো। মায়ের এই কষ্ট আমি দেখতে পারতাম না। বড় হয়ে গেছি, জ্ঞান বুদ্ধি তো আমারও হয়েছে। আমি হাতে হাতে মায়ের সাথে কাজ করে দিতাম। দূর থেকে জল নিয়ে আসা, তারপর কাঠের উনানে রান্না করা, সবই করতে হতো মাকে। কিন্তু এত কিছুর পরেও মাকে সহানুভূতি দেখানোর কেউ ছিল না। বাবার আয় কম ছিল, তাই আমার বিয়ে নিয়েও কেউ মাথা ঘামাতো না। একে একে সবার বিয়ে হয়ে গেল, কিন্তু আমি পরিবারের বড় মেয়ে হয়েও রয়ে গেলাম বাড়িতে সবার জন্য, সবার সেবা কাজ করার জন্য আমার মা আর আমি শবনম।